কোতুলপুরের দেবাড়ির জাগ্রত বাসন্তী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাসন্তী পুজোতে জাগ প্রদীপকে জাগিয়ে রাখেন দে পরিবারের সদস্যরা। দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা জাগ প্রদীপ নিভে গেলে ঘটতে পারে দুর্ঘটনা। তাই ঘি এবং তেল দিয়ে পাথরের প্রদীপকে নিভতে দেন না কোতুলপুরের দে বাড়ির সদস্যরা। বহু প্রাচীন কোতুলপুরের দে বাড়ির বাসন্তী পুজো। প্রাচীন নিয়ম মেনে আজও এই বাড়ির মন্দিরে পূজিতা হন মা বাসন্তী। বাঁকুড়ার কোতুলপুরের দে বাড়ির বাসন্তী পুজোর বয়স প্রায় দুশো পঞ্চাশ বছর। পুজোর পিছনে রয়েছে এক ইতিহাস। দে বাড়ির পূর্বপুরুষের আদি বাস ছিল ওড়িশায়। সেখান থেকে ব্যবসা বাণিজ্যের সুবাদে কোতুলপুরে হাজির হন তারা। কোতুলপুরে শুরু হয় দে পরিবারের গন্ধদ্রব্য ও মশলার ব্যবসা। একদিকে কোতুলপুরে ভদ্র জমিদারদের বিশাল বড় লবণের ব্যবসা এবং অন্যদিকে দে পরিবারে গন্ধদ্রব্য ও মশলার ব্যবসা। কোতুলপুরের ভদ্র জমিদারদের লবণের ব্যবসা ও বর্ধমান রাজার কাছ থেকে সতেরোটি তালুকের জমিদারি সত্ত্ব কিনে নেন ভদ্র জমিদার। জমিদারি ও ব্যবসা বাণিজ্যে ভদ্র জমিদারের কোষাগার ফুলে ফেঁপে ওঠে। জমিদার বাড়ির চৌহদ্দির মধ্যে নানান পুজো শুরু করেন জমিদাররা। কোতুলপুর এলাকার প্রথম দুর্গাপুজো শুরু করেন ভদ্র পরিবার। দে পরিবারও তাদের ব্যবসার সুবাদে নিজেদের প্রতিষ্ঠিত করে এলাকায়। আর্থিক বলে বলিয়ান হয়ে বিশাল বিশাল বাড়িও নির্মাণ করেন। জমিদারি না থাকলেও দে পরিবারের ফুলে ফেঁপে ওঠার মূল কারণ ছিল ব্যবসা। আগে কলকাতা থেকে গরুর গাড়ি করে ব্যবসার জিনিসপত্র এনে তা এলাকায় বিক্রি করা হতো। ব্যবসার সৌজন্যে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠেছিল দে পরিবার। তারাও শুরু করেন পূজা অর্চনা। যেহেতু ভদ্রবাড়িতে দুর্গাপুজো হয়, তাই দে পরিবারে শুরু হয়েছিল বাসন্তী পুজো। প্রায় দুশো পঞ্চাশ বছরের প্রাচীন এই পুজো আজও প্রাচীন নিয়ম মেনে পালন করে চলেছে দে পরিবারের সদস্যরা। রয়েছে মন্দির, সেখানেই পূজিতা হন দেবী বাসন্তী। প্রতিমা এখানে মাটির। এক চালাতেই দেবী দুর্গা, মহাদেব, কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতী বিরাজ করছেন। এখানে পুজো হয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে। পরিবারের সদস্যরা জানালেন, তাদের পুজোতে সপ্তমীর দিনে একটি ঘি ও একটি তেলের প্রদীপ উৎসর্গ করা হয়। সেই প্রদীপ পুজোর কটা দিন নিভতে দেওয়া হয় না। এই দুই প্রদীপকে জাগ প্রদীপ বলা হয়। রামনবমীতে বিশেষ পুজো এবং গ্রাম্য দেবী শীতলা মাকে মন্দিরে নিয়ে এসে পুজো পাঠ করা হয়। দশমীতে সিঁদুর খেলা ও দেবী বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় দে বাড়ির বাসন্তী পুজো। পরিবারের লোকজনও পুজোর কটা দিন যেখানেই থাকুক মাটির টানে তাদের প্রাণের পুজোয় ছুটে আসেন কোতুলপুরে।
দেবাড়ির এই বাসন্তী পুজোকে কেন্দ্র করে মেতে ওঠেন এলাকার বাসিন্দারাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।